সংগ্রামী ছাত্র জনতা এই শিক্ষা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্র নেতা নুরুল ইসলাম ইসমিল্লাহ রহমান রহিম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী কর্তৃক সাধারণ শিক্ষার্থীদের উপর পর্বরচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশের সংগ্রামী ছাত্র দল

খানে মেধাৰ অত্যাচার হয় সেখানে রক্ত ছড়ছে আমার গণদের উপর হামলা করা হয়েছে কত কাল যে রক্ত ছড়ছে এটা রক্তদান নয় এটা স্বাধীনতার প্রত্যেককে শাসন ক্রীপো এ স্বাধীন বাংলাদেশের এক প্রতিচ্ছবি মাত্র গণগণের অধিকার নাই ভোটাধিকার নষ্ট করেছে মৌলিক মানবিক সাংবিধানিক অধিকার চাইতে গেলেই অত্যাচারত্ব হতে হয় ইসলামী ছাত্রশিবিরের হু